দেখেন এখানে আমরা কি করব, এখান থেকে মধু ফুক বন্দি করে বাসাতে নিয়ে বাক্স বন্দি করব। এই দেখেন মধু কিভাবে আসা যাওয়া করছে ফুক। দেখেন আমার তো ভয় হচ্ছে, এই যে জাল, জালের মধ্যে পড়বো। আর এই ধরুন পারভিসের বউয়ের অবস্থা, খুশি তো ধরনি, এই ধরুন খুশি তো।
গাইস, আমি এখন ক্যামেরাম্যান ওই শেখ হাসিনার গোটে ভাগবো, সিকিউরিটি অত থাইলে আমি ইনো খারে ভিডিওটা করাম, আনার সাথে থাকুন।
আর আমাদের খুশি ডরা।
এই ধরুন পুয়ের অবস্থা ধরুন, ডর করে আবার ভয়ও লাগে, ও না ডর করে আবার লোভ আছে, এখানে মধু আছে বুঝছেন, এটা ধরাম দেখুন পুয়ের অবস্থা দেখছেন, কাটা ভিতরে দাও থামাই দাও, ভালো হতো না, এবারে এবারে খারাপ না, ফাটার দাও।
গাতাটা দেও, গাতাটা আমাদের গাতাটা দে।
দেখছো
কাকা, ও কাকা ডর করে। ও বাবা, তোমার কেমন?
লাইট লিয়ে লাগবে
ধরে বটলা। এই তো মধুর শাক ভাঙা প্লেয়ার I করছে গাইস। বর্তমানে যে এই যে বুকলা আই করছে, আমরা যে আসামি গাইস ডরাইতেছে। এই যে গাইস আমরা যে হেলিকপ্টার I করছে, শেখ হাসিনা গোটা ভাঙবো।
আমি একটা জুকলি
এই যে গাইস দেখেন, এই যে কেউ কামড় দিছে না।
এরা বাদ এরা বাদ এটা তো যাইবো গা। এই জন্য বান্ধব, এই জন্য বান্ধব।
এই দুন গাতাটা, এ কি বড় গাতা গাইস। দেখুন ফুক কিলো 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 করতেছে। এই যে এর ভিতরে ওকে বলবো গাইস।
হ্যাঁ,
এই যে
এটার ভিত্তি কিভাবে দেবো? তার ছিলা।
গাইস দুন, এই দুন, এই দুন ফুকে কি করতেছে গাইস।
হ্যাঁ, বন্ধ কর।
সকাল দূরে বলছি আমরা।
সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম গাইস, মনে হয় সকাল দূরে বলছি আমরা। একা দক
মাছ গাছে আমি দেখা আমরা।
গাইস আমার ডর করে বুকে যেতে না।
মাছে তো চোখ খোলাইবো।
যেমন দে, আমি একটা বিতা মারি মোবাইল।
মারতে আইডি।
বা আন্দা কি বেড়ে
এডি মারিত বাসাও না।
এই যে লুকায় লুকায়।
ওলা কানো জমবে না।
কানা জুম দেনা বলে।
আর গাছ এর ভিতরে বড় গাইস। এই দুন বাসকুড়া আমরা হাফের বাসকুড়ার ভিতরে বড়।
অত দলাগো। এটা গাইস খুব কামড় দিও না।
ওম নমঃ শিবায় শঙ্কর, ওম নমঃ শিবায়।
গাইস গাইস দুন কি করতেছে গাইস। গাইস আমার ফাটকে তো যাবার টাইম হয়ে গেছে গাইস।
বল
তো বাংলা দিবনি নাই মনে লড়িস না আলে দেখো।
ধরে গেল এলবো।
না
বাবা কইছি না বইছে না
কেউ যাইতাছে গুটি।
সারা বাড়ি হইছে।
কাকা হইছে না রে বালা করে করে
আমার এই যে হকে সব দেবো, তুমি এটা খুলো ভাই, খুলো দাও আমাকে দাও,
মিনিট হয়ে গেল।
এই যে রয়েছে, এই যে
খুলো।
গাইস এই ধরুন কানাডার ভিতরে তো সাদা হয়ে গেছে।
জয় কৃষ্ণ রাম রাম।
গাইস গাইস আমার বড় ভাই পুরা ভয় করতেছে গাইস। আচ্ছা রে বাইরে যাবার তো
হুলাম
নো নো কাকা নো মেসা মারে না।
দড়ি
গাইস এই ধরুন না জমতাছে গাইস সারা
না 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 না
গাইস ডরে দৌড় দিছি যার জন্য। গাইস এই ধরুন গাইস গাইস ধরাইতেছে পুরাই। গাইস দেখুন পুরাই ডরাইতেছে দেখুন গাইস নান্ডা আইছি জঙ্গলের মধ্যে।
এই যে
গাইস শ্বাস উঠতেছে গাইস।
এই অন দাও দাও গাইস দেখুন মাছি কিভাবে ধরে।
গাইস পুরাই ডর করতেছে গাইস আমার। গাইস আমার পুরাই ডর করতেছে, যেই ভয় করতেছে গাইস আমার। এই দুন কাকা কি সাবাস। আমি
দেখবো।
কি জঙ্গল এই দুন পাট খেত ভরাই যা।
এখানে আমরা পাট কেটে এখানে বহুত মানুষ এ চট্টগ্রাম মারা হয় এখানে, তোমরা গাছ দেখে নিও, এখানে চট্টগ্রাম মারা হয়, এখানে আরেকবার মুতা খাওয়া সুবিধা হয়। তো গাছ অত বড় বড় মুতাই না ওখানে টানা হয়, আর দোয়া উঠে বাতাস সঙ্গে লাগান উক উক উক।
উক উক একেটে উক। এই দুন আর ডর না গাইস, এই দুন কি শুনু
এই যে এটা, এই যে এটা কালা বান্দা
এটা এটা আছে। তোমার নাম হচ্ছে কালাসান, বন্ধু কালাসান, গান তুমি কোনি তোমার নাম তো কালাসান।
গাইস এনা আনে দুসা কে তখন দোস।
কিছু দেওয়া।
তো এইখানে মৌমাছির মধ্যে একটা রানী মাছি থাকে, সেই রানী মাছিটা যখন বেরিয়ে আসছে মৌচাক থেকে তখন পুরা মৌমাছি জালটা ভরে গেছে। এখানে আমরা সেই ভিডিও করার আওয়াজটা কমিয়ে দিছি, কারণ এখানে একটা হাল্লা দিছিল, পোলাপানে অনেক হাল্লা ছিল, তাই ফেসবুকের কোনো ইস্যু আসতে পারে, তো সেটা আওয়াজটা কমিয়ে এখানে ভয়েস দিছি। তো দেখেন এখানে প্রায় 5 থেকে 6 কেজি মাছি ধরা পড়ছে। রানী মৌমাছিটা দেখাই পরে ভিডিওতে ইনশাল্লাহ।
হিমাকে ধরে আঙ্গাই
গাইস মো জায়গায় দুন আরে ভিতরে বসে।
মার মার মার।
এই যে ভাই এই আলো মরে
হ্যাঁ
এই বেটা আমি কি জানি কমবো
মুসু বাবা দিক দে মুসু
বাইরে কি করবো ওদের?
বড় রাজি গাছ নি মুসু আঙ্গাই দিতাম নি হেডি বাড়ি করতো না।
এ কো মার না কামড় দিত না কই রে।
গাইস দেখা বড়া গাইস দে উলে দুন।
ফেরত রাখো।
গাইস আমার বেড়া লয়েছে, গাইস আমার বেড়া দিলছে। গাইস দেখে বা গাইস দেখে লা এই যে বাইরে দি বুতুল লয়ে।
বোতলটা কাটো, বোতলটা বোতলটা লেখা এটা ভরি। এ দেখা একটা বোতল ভরেছে, কাটলে না দেখেন থেকে একটা বোতল ভরেছে, দেখেন দেখে দেয়া।
এনে না নামাত দেখ, নামাত একটা বোতল আছে।